দেখা হয় না।
জায়েদ খানকে চিনেন না?
আমি ছবিতে মানে ফেসবুকে দেখছি আর কি, সরাসরি দেখি নাই।
মানে আপনি জায়েদ খানকে চিনেন না?
না না,
আপনি কি মানে ভেবে বলছেন?
হ্যাঁ আমি ফেসবুকে দেখছি।
এখনো সামনাসামনি কখনো দেখেন নাই?
না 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 না, সেজন্য তার নামে আমি খারাপ
দুইবারের সাধারণ সম্পাদক।
আপনি একজন নায়িকা এবং আপনি প্রযোজক, আপনি জায়েদ খানকে চিনেন না?
ভালো কিছু বলতে পারবো না। আমি সালমান শাহকে চিনি, আমি ওমর সানি ভাইকে চিনি, আমি অমিত হাসান ভাইকে চিনি, আমি বাপ্পারাজ ভাইকে চিনি। এখন বর্তমানে একজন আছে সিয়াম, তাকে ভালো লাগে, তার চোখে মুখে এক্সপ্রেশন গুলো ভালো লাগে। হ্যাঁ, সাকিব ভাইকে চিনি, কিন্তু জাহিদ খানের নাম শুনছি আমি, কিন্তু দেখি নাই, ফেসবুকে দেখছি।
সিয়ামকে ভাল লাগে তো আপনার সিনেমাতে সিয়ামকে নিলেন না কেন?
হ্যাঁ অবশ্যই নিব সিয়ামকে, কেন নিব না ভাই।
আচ্ছা, টপিক।
আমি মনে করি মৌসুমী আপু এবং সানি ভাই দুজনে মিলে ওনাদের ফ্যামিলির বিষয়টা নিজেরা মেটাক। আর দর্শকের কাছে এগুলো বেশি ছড়াছড়ি হয়ে গেলে ওনাদেরই ক্ষতি, আর ওনাদের ক্ষতি মানেই হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রির ক্ষতি। ওনারা কিন্তু দুজনেই কিন্তু বাংলাদেশের নাম করা দুইটা মুখ, ঠিক আছে? আর আমাদের ইন্ডাস্ট্রির কিন্তু অনেক বড় বিষয় ওনাদের বিষয়টা হচ্ছে এখানে বাহিরের একজন লোকের জন্য ওনাদের এত বছরের সংসারটা টিকে থাকে, এটা দোয়া করি।
আচ্ছা,
আর দিন শেষে কিন্তু ওনারা একসাথে তলে থাকতে হবে, তাদের বাচ্চারা আছে, তারা একসাথে থাকলে মনে হয় ভালো হবে। আর যা হয়েছে এটা যেন দুজনে মিটমাট করে নেয়, এগুলা কিন্তু বেশি সরাসরি আরো হয়ে গেলে আরো ক্ষতি হতে পারে।
মানে আপনার কাছে।